বহু টাকা খরচ করেছি ভাই।
কি ভাই গাছ কাটতেছেন কি জন্যে? বেগুনের
ভাই ভাইরাস ভাইয়া,
ভাইরাস?
হ্যাঁ ভাইরাস ভাইয়া, একবারে ক্ষেতের সর্বনাশ, বহু টাকা খরচ করেছি ভাই।
আচ্ছা, তার মানে ভাইরাস হয়ে গেছে।
জি ভাই।
কি যাচ্ছিল এটা? এভাবে বেগুন গাছগুলো কাটিয়ে দিচ্ছেন?
নো না।
লুনা, লুনা তো মানে একটা মোটামুটি ভালো কোম্পানির বীজ, তাই না? তার মধ্যেও ভাইরাস, বিশাল মহামারী একটা অবস্থা।
জি। কি সুন্দর বেগুন
তো গাছগুলো কৃষকের আসলে শান্তি নাই, না পায় বাজার, না থাকে দেখা গেছে ওয়েদারের সাথে ওয়েদার ভালো না, ম্যাক্সিমাম জমির গাছগুলো ভাইরাস। হায় রে আল্লাহ, বিশাল খারাপ অবস্থা। এই যে বেগুন তো ধরছিল ভাই, একদম ধরা পাচ্ছিল। এভাবে গাছগুলো কিন্তু ম্যাক্সিমাম গাছই কাটিয়ে দিয়েছে, নতুন করে আবার এখানে গাছ লাগাই দিছে। আচ্ছা, যেটা লাগানো আছে কি শ্যাওলা? যাক, আল্লাহ পাক এটা ভালোভাবে হোক, দোয়া করি।